আপনি জমিদারের নাতি হতেই পারেন, কিন্তু
এবং কিছু কথা বলেছেন কলিজা ছিঁড়ে ফেলার কথা, যেটা আমি আসলে বলতে চাচ্ছি না।
আসলে বিদ্যুৎ প্রোডাকশন সেরকম নাই। সেই
ব্যারিস্টার রুমিন ফারহানা বক্তব্য দেওয়ার সময় বিদ্যুৎ চলে যাওয়ায় জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম ক্ষিপ্ত হয়ে বলেছেন, এর আগেও পঞ্চগড়ে এনসিপির প্রোগ্রাম চলাকালে বিদ্যুৎ গেছে, নেসকোর যে মালিক তাকে এবং তার বাপকে জবাব দিতে হবে, প্রোগ্রাম চলাকালে এটা কেন হয়, একদিন হতো দুদিন হতো, মানে তিনি বেশ রাগ প্রকাশ করেছেন এবং কিছু কথা বলেছেন কলিজা ছিঁড়ে ফেলার কথা, যেটা আমি আসলে বলতে চাচ্ছি না।
এটা তো খুব স্বাভাবিক ঘটনা Bangladesh এ। Bangladesh এ বিদ্যুতের ক্রাইসিস ঢাকার বাইরে যদি আপনি না যান, শুধু Dhaka শহরে বসে আপনি ক্রাইসিস টের পাবেন না। এরা যেহেতু মানে মাত্রই রাজনীতিতে এসেছে, এটা পনেরো মাস হওয়ার আগেই তাদের মধ্যে আমরা সেই ঔদ্ধত্য এবং সেই বাক্য দেখতে পাচ্ছি যেটা প্রথম আলো আজকে তিনটা ডট দিয়েছে এবং দিয়ে রিপোর্টের শেষে বলছে এখানে ছাপার অযোগ্য শব্দ ব্যবহৃত হওয়ায় আমরা ওখানে তিনটা স্টার মার্ক দিয়েছি, ডট দিয়েছি। আপনি জমিদারের নাতি হতেই পারেন, কিন্তু দেশে আসলে বিদ্যুৎ প্রোডাকশন সেরকম নাই, সেই বিদ্যুতের অবস্থা সেরকম না যে আপনি চব্বিশ ঘন্টার মধ্যে চব্বিশ ঘন্টাই বিদ্যুৎ পাবেন। এটা আমাদের সকলেরই ফেস করতে হয়।